একটি সুখী ও সুন্দর দাম্পত্য জীবন কাটাতে যৌনতার অপরিহার্যতা অস্বীকার করার উপায় নেই। কিন্তু অনেকের ক্ষেত্রেই একটা সময় গিয়ে যৌন ইচ্ছায় শিথিলতা দেখা দেয়। এটি হতে পারে নানা কারণে, আর এর ফলে দাম্পত্য জীবনে অশান্তি ও অস্থিরতা বাড়ে। তবে বেশ কিছু পুষ্টিকর খাবার রয়েছে যা আমাদের শরীরে ভিটামিন ও মিনারেলের ভারসাম্য রক্ষা করে এন্ডোক্রাইন সিস্টেম কার্যকর রাখে। এন্ডোক্রাইনের কাজ শরীরে ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন উৎপাদন করা, আর এই ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন যৌন ইচ্ছা জাগানোর ক্ষেত্রে অত্যন্ত জরুরি। তাই আজকের ভিডিওতে আলোচনা করব কিছু খাবার সম্পর্কে যা যৌন জীবন সতেজ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। রসুন। রসুনে অনেক উপকারিতা রয়েছে। রসুন ঋতুস্রাব চালু করে, প্রস্রাব স্বাভাবিক রাখে, পাকস্থলী থেকে গ্যাস নির্গত করে, নিস্তেজ লোকেদের মধ্যে যৌন ক্ষমতা সৃষ্টি করে, বীর্য বৃদ্ধি করে। পালং শাক। পালং শাকে আছে প্রচুর পরিমাণ ম্যাগনেশিয়াম। ম্যাগনেশিয়াম শরীরে রক্ত চলাচল বৃদ্ধি করে। গবেষকদের মতে শরীরে রক্ত চলাচল বাড়লে যৌন উদ্দীপনাও বাড়ে। দুধ। যেসব খাবারে বেশি পরিমাণে প্রাণীজ ফ্যাট আছে এমন প্রাকৃতিক খাদ্য আপনার যৌন জীবনের উন্নতি ঘটাবে। তাই যৌন স্বাস্থ্য বৃদ্ধিতে অবশ্যই নিয়মিত দুধ খাওয়া উচিত। কলা। কলা পুষ্টি বাড়ায় শুধু তাই নয়, যৌন ইচ্ছাও তীব্র করে। এতে প্রচুর পরিমাণে রয়েছে পটাশিয়াম, যা যৌন শক্তি বৃদ্ধি করে, ও রিবোফ্লাভিন, যা শারীরিক শক্তি বৃদ্ধি করে দেহকে সুস্থ রাখে এবং বীর্যের মান উন্নত করে। ডিম। পুষ্টিকর খাবারের তালিকার ওপরের দিকেই রয়েছে ডিমের নাম। ডিম যৌন সামর্থ্য বাড়াতে ভূমিকা রাখে। ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন B6 থাকে, যা হরমোন লেভেলের ভারসাম্য রক্ষা করে এবং ক্লান্তি দূর করে। তৈলাক্ত মাছ। তৈলাক্ত মাছে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা সুস্থ যৌন জীবনের জন্য অত্যন্ত উপকারী। সামুদ্রিক মাছেও প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড শরীরে ডোপামিন বাড়িয়ে দেয় এবং মস্তিষ্কে উদ্দীপনা জাগিয়ে তোলে। তৈলাক্ত ও সামুদ্রিক মাছ খেলে শরীরে রক্ত চলাচল বৃদ্ধি পায় এবং গ্রোথ হরমোনের নিঃসরণ হয়, ফলে যৌন স্বাস্থ্য ভালো থাকে এবং যৌন ক্ষমতাও বৃদ্ধি পায়। বাদাম। সকল ধরনের বাদামেই আছে প্রচুর পরিমাণে ফ্যাট ও কোলেস্টেরল, যা দেহে যৌন শক্তি বৃদ্ধি করে এবং বীর্য তৈরি ও ঘন হতে সাহায্য করে। বাদামের মধ্যে আমন্ড, চীনাবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম খাওয়া বেশি ভালো। চেরি। ডায়েটে রাখুন চেরি ফল। চেরিতে প্রচুর পরিমাণে অ্যান্থোসায়ানিন থাকে, কাজেই প্রতিদিন চেরি খেলে পুরুষদের যৌনাঙ্গের উন্নতি হয়।
আপেল। প্রতিদিন পুরুষদের একটি করে আপেল খাওয়া উচিত। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ আপেল জননাঙ্গে রক্ত সরবরাহ বাড়ায়। বিটের রস। নিয়মিত বিটের রস খাওয়া হলে নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত হয়, যা অক্সিজেন বৃদ্ধি ও রক্তচাপ নিয়ন্ত্রণের সঙ্গে সম্পর্কিত। ফলে খেলাধুলো করার সামর্থ্য বাড়ে ও হৃদরোগের ঝুঁকি কমে এবং তা একইভাবে যৌন ক্ষমতা ও স্থায়িত্ব বাড়াতে সহায়তা করে। ডালিম। ডালিম অ্যান্টিঅক্সিডেন্ট, নাইট্রেটস, ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ, যা যৌন স্থায়িত্ব বাড়াতে সহায়তা করে। ডালিম রক্তপ্রবাহ বাড়ায় এবং যৌনাঙ্গ সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে অক্সিজেন সরবরাহ করে, ফলে প্রাণবন্ত ভাব এবং শক্তি পাওয়া যায়। কুমড়োর বীজ। কুমড়োর বীজ উচ্চ এল-আর্জিনাইন সমৃদ্ধ, যা দেহের যৌন ক্ষমতা বাড়াতে সহায়ক। ডুমুর। বিশেষত শুকনো ডুমুর প্রাতরাশে নিয়মিত খাওয়া হলে দেহে অ্যান্টিঅক্সিডেন্ট ও পলিফেনলের মাত্রা বাড়ায়। এটা কোষের সুস্থতা, উন্মুক্ত রেডিকেলের কারণে হওয়া ক্ষয় হ্রাস ও দেহকে সতেজ অনুভূত করতে সহায়তা করে। এছাড়া নিয়মিত ডুমুর খেলে মন চাঙ্গা হয় ও সহবাসের আগ্রহ ও স্থায়িত্ব বাড়ে। পেঁয়াজ। দীর্ঘস্থায়ী যৌনক্রিয়ায় পেঁয়াজ খাওয়া উপকারী। পেঁয়াজের ফ্লাভোনয়েডস প্রদাহবিরোধী উপাদান তৈরি ও সরবরাহে সহায়তা করে, ফলে দ্রুত প্রদাহ হ্রাস পায়। রক্ত প্রবাহের বৃদ্ধি দেহকে সহবাসে সক্রিয় করে তুলতে সহায়তা করে। Dark chocolate. Dark chocolate যৌন স্থায়িত্ব বাড়াতে উপকারী। ডার্ক চকলেট উচ্চ ম্যাগনেসিয়াম সমৃদ্ধ, যা এন্ডোরফিন নিঃসরণে সহায়তা করে। আরও রয়েছে ফিনাইল ইথাইলামাইন, যা মন ভালো রাখতে ও যৌন স্বাস্থ্য সুরক্ষিত রাখতে ভূমিকা রাখে। মুরগির মাংস। মুরগির মাংস অ্যামিনো অ্যাসিড এল-আর্জিনাইন সমৃদ্ধ। অ্যামিনো অ্যাসিড এল-আর্জিনাইন সমৃদ্ধ খাবার টেস্টোস্টেরন এবং রক্ত প্রবাহে ইতিবাচক ভূমিকা রাখে। তাই যৌন স্বাস্থ্য ভালো রাখতে নিয়মিত এই খাবারগুলো পাতে রাখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।